মাঠে উৎপাদন ভালো বাজারে সরবরাহ রয়েছে পর্যাপ্ত তারপরে কমছে সবজির দাম বরং কৃষি বিপণন অধি দপ্তরের তথ্য বলছে বছর ব্যবধানে রাজধানীতে এক কেজি বেগুনের দাম বেড়েছে প্রায় ষাট টাকা ঊর্ধ্বমুখী বরবটি সিম ও কপির দর বাজারে এসেছে শীতকালীন সবজি রয়েছে চাহিদা মতো সরবরাহ তবুও কমছে না কাঁচা এপলের দাম জানি অসন্তোষ রয়েছে ক্রেতা মনে তারা বলছেন সামনে কম সামান্য কমলেও দাম এখন অনেক চড়া শীতকালীন সবজি অনুযায়ী দাম নাগালের বাইরে তবে বিক্রেতাদের দাবি বাজারে শীতকালীন সবজির সরবরাহ বাড়লেও তা চাহিদার তুলনায় পর্যাপ্ত নয় সরবরাহ পুরো দমে শুরু হলে দাম নাগালে চলে আসবে কৃষি বিপণন ও অধিদপ্তরের তথ্যে দেখা যাচ্ছে বর্তমানে রাজধানী বাজার থেকে বাজার এক কেজি বেগুন বিক্রি হচ্ছে সত্তর থেকে একশো বিশ টাকায় এক মাসের কেজিতে কমছে পাঁচ টাকা যদিও এক বছরে এক কেজি বেগুনের দাম বেড়েছে আটান্ন টাকার বেশি প্রতি বছর এক কেজি বরবটি কেন্দ্রিক ক্রেতাদেরকে গুনতে হচ্ছে আশি থেকে একশো টাকা যা গত বছরের একই সময়ের তুলনায় সাড়ে বারো টাকা বেশি ফুলকপি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সত্তর টাকায় যা গত বছর বিক্রি হয়েছে পঁয়ত্রিশ থেকে ষাট টাকা দরে দাম বেড়েছে বাঁধাকপিরও এক বছরে পাঁচ টাকার বেশি বেড়ে বর্তমানে সবজি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকায় বছর ব্যবধানে কেজিতে দশ টাকা বেড়েছে সিমেন্ট দামও রাজধানীর বাজারে বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায় তবে নিম্নমুখী মূলার দর গত বছরের একই সময়ের তুলনায় ষোলো টাকার বেশি কমে বর্তমানে প্রতি কেজি মূলা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকায়